প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক ভূগোল বিষয়ের পঞ্চম অধ্যায় ভারত এর দ্বিতীয় অংশ ভারতের অর্থনৈতিক পরিবেশ, এই অংশটি থেকে বেশ কিছু MCQ প্রশ্নোত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। 1, প্রকৃতিতে ভারতের কৃষিকাজ হল ব্যাপক কৃষি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, মিশ্র কৃষি, বাণিজ্যিক কৃষি। সঠিক উত্তর বি, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। 2, একটি খারিফ শস্যের উদাহরণ হল গম, যব, ধান, তৈলবীজ। সঠিক উত্তর সি, ধান। 3, একটি রবি শস্যের উদাহরণ হল পাট, ইক্ষু, তুলো, গম। সঠিক উত্তর ডি, গম। 4, একটি জায়িদ শস্য হল আউশ ধান, আমন ধান, রবার, যব। সঠিক উত্তর এ, আউশ ধান। 5, একটি বাগিচা ফসল হল কার্পাস, চা, ভুট্টা, ডাল। সঠিক উত্তর বি, চা। 6, ভারতের একটি অর্থকরী ফসল হল ধান, গম, পাট, জোয়ার। সঠিক উত্তর সি, পাট। 7, রবি শস্য চাষ হয় গ্রীষ্মকালে, বর্ষাকালে, শরৎকালে, শীতকালে। সঠিক উত্তর হবে ডি, শীতকালে। 8, তৃষ্ণার্ত ফসল হল পাট, ইক্ষু, ধান, গম। সঠিক উত্তর সি, ধান। 9, ভারতের সর্বাধিক জলসেচের প্রয়োজন হয় যে ফসল উৎপাদনে? পাট, তুলো, গম, ধান। সঠিক উত্তর হবে এখানে ডি, ধান। এখানে একটু ভুল রয়েছে, সি করা রয়েছে। 10, ভারতে হেক্টর প্রতি গম উৎপাদনে যে রাজ্য প্রথম? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান। সঠিক উত্তর হবে এ, পাঞ্জাব। 11, সোনালিকা হলো এক ধরনের উচ্চ ফলনশীল ধান বীজ, গম বীজ, পাট বীজ, কার্পাস বীজ। সঠিক উত্তর বি, গম বীজ। 12, টেরারোসা জাতীয় লাল মাটিতে ভালো জন্মায় ইক্ষু, কার্পাস, কফি, মিলেট, সঠিক উত্তর হয়ে যাবে সি, কফি। 13, ভারতে কফি উৎপাদনে প্রথম কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, পাঞ্জাব। সঠিক উত্তর হয়ে গেল সি, কর্ণাটক। 14, বীজতন্তু বলা হয় পাটকে, কার্পাসকে, শনকে, মেস্তাকে। সঠিক উত্তর হবে বি, কার্পাসকে। 15, পিঙ্ক বোলওয়ার্ম যে চাষের প্রধান শত্রু? ধান, গম, চা, কার্পাস। সঠিক উত্তর হবে ডি, কার্পাস। 16, ভারতে সর্বাধিক ইক্ষু চাষের জমি রয়েছে উত্তরপ্রদেশে, বিহারে, গুজরাটে, পশ্চিমবঙ্গে। সঠিক উত্তর হবে এ, উত্তরপ্রদেশে। 17, হেক্টর প্রতি ইক্ষু উৎপাদনে প্রথম অন্ধ্রপ্রদেশ, বিহার, কর্ণাটক, তামিলনাড়ু। সঠিক উত্তর হবে ডি, তামিলনাড়ু। 18, কষ্ট সহিষ্ণু ফসল হল ধান, গম, মিলেট, কফি। সঠিক উত্তর হয়ে যাবে সি, মিলেট। 19, একটি বিশুদ্ধ কাঁচামাল হল তুলো, ধান, কয়লা, লোহা। সঠিক উত্তর হবে তুলো। 20, একটি অবিশুদ্ধ কাঁচামাল হল শন, মেস্তা, আকরিক লোহা, পাট। সঠিক উত্তর হবে এখানে আকরিক লোহা। 21, একটি খনিজ ভিত্তিক শিল্প হল চা শিল্প, পশম শিল্প, রেয়ন শিল্প, অ্যালুমিনিয়াম শিল্প। সঠিক উত্তর ডি, অ্যালুমিনিয়াম শিল্প। একটি কৃষিজ কাঁচামাল ভিত্তিক শিল্প হল চিনি শিল্প, কাষ্ঠশিল্প, পশম শিল্প, রেয়ন শিল্প। সঠিক উত্তর হবে এ, চিনি শিল্প। 23, একটি প্রাণীজ সম্পদভিত্তিক শিল্প হল বিস্কুট শিল্প, পশম শিল্প, ফার শিল্প, বস্ত্রবয়ন শিল্প। সঠিক হবে বি, পশম শিল্প। 24, একটি বনজ সম্পদভিত্তিক শিল্প হল কাগজ শিল্প, পাট শিল্প, চর্মশিল্প, কোনোটিই নয়। সঠিক উত্তর এ, কাগজ শিল্প। 25, লৌহ ইস্পাত শিল্পের প্রধান কাঁচামাল হেমাটাইট, বক্সাইট, টিন, ক্রোলাইট। সঠিক উত্তর হয়ে যাবে এ, হেমাটাইট। 26, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র হল বোকারো, ভিলাই, দুর্গাপুর, রাউরকেল্লা। সঠিক উত্তর হবে বি, ভিলাই। 27, ভারতের একটি বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হল ভিলাই, রাউরকেল্লা, দুর্গাপুর, বিশাখাপত্তনম। সঠিক উত্তর হবে ডি, বিশাখাপত্তনম।
28, ভারতের অধিকাংশ লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র যে সংস্থার অধীন? সেল, ইসকো, HSL, টিসকো। সঠিক উত্তর হবে SAIL। 29, কার্পাস বস্ত্র উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান চতুর্থ, তৃতীয়, প্রথম, দ্বিতীয়। সঠিক উত্তর হবে সি, প্রথম। 30, ভারতের প্রথম যন্ত্রচালিত কাপড়ের কল স্থাপিত হয় ঘুষুড়িতে, আমেদাবাদে, মুম্বাইয়ে, কোয়েম্বাটুরে। সঠিক উত্তর হবে এ, ঘুষুড়িতে। 31, ভারতের প্রথম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র গড়ে ওঠে জামনগরে, থানেতে, ট্রম্বেতে, ভদোদরাতে। সঠিক উত্তর ট্রম্বেতে। 32, ইনফোসিস সংস্থাটি যে শিল্পের সঙ্গে জড়িত? কার্পাস, তথ্য প্রযুক্তি, পর্যটন, ইলেকট্রনিক্স। সঠিক উত্তর হবে বি, তথ্য প্রযুক্তি। 33, সল্টলেকের সেক্টর 5 যে শিল্পের সঙ্গে যুক্ত? ইলেকট্রনিক্স, তথ্য প্রযুক্তি, কার্পাস, ইঞ্জিনিয়ারিং। সঠিক উত্তর হবে বি, তথ্য প্রযুক্তি। 34, হরিয়ানার গুরগাঁও এ গড়ে উঠেছে মোটরগাড়ি শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প, কার্পাস বয়ন শিল্প, পেট্রো রসায়ন শিল্প। সঠিক উত্তর হয়ে গেল এ, মোটরগাড়ি শিল্প। 35, মোট জনসংখ্যায় বিশ্বে ভারতের স্থান প্রথম, চতুর্থ, পঞ্চম, দ্বিতীয়। সঠিক উত্তর হবে ডি, দ্বিতীয়। এটি 2011 সালের জনগণনা অনুসারে। 36, বর্তমানে ভারতে জনসংখ্যা বৃদ্ধির হার ঊর্ধ্বমুখী, ধীরে ধীরে ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, স্থিতিশীল। সঠিক উত্তর হবে এখানে দ্রুত ঊর্ধ্বমুখী। এখানে একটু উত্তরটি ভুল করা রয়েছে। 37, জনঘনত্বের বিচারে রাজ্যগুলির মধ্যে প্রথম উত্তরপ্রদেশ, বিহার, কেরল, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর বি, বিহার। 38, ভারতের জনঘনত্ব কম সিকিমে, গোয়াতে, রাজস্থানে, অরুণাচল প্রদেশে। সঠিক উত্তর ডি, অরুণাচল প্রদেশে। 39, ভারতের জনগণনা হয় প্রতি 5 বছর অন্তর, 10 বছর অন্তর, 15 বছর অন্তর, 20 বছর অন্তর। সঠিক উত্তর বি, 10 বছর অন্তর।
40, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি দেখা যায় লাক্ষাদ্বীপে, চণ্ডীগড়ে, দিল্লিতে, পন্ডিচেরিতে। সঠিক উত্তর সি, দিল্লিতে। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 340 জন, 362 জন, 324 জন, 382 জন। সঠিক উত্তর ডি, 382 জন। 42, বর্তমান ভারতে প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা 940 জন, 950 জন, 933 জন, 1040 জন। সঠিক উত্তর হবে 940 জন। 43, প্রতি বছর পুরুষে মহিলার সংখ্যা সর্বাধিক যে রাজ্যে? পশ্চিমবঙ্গে, বিহারে, কেরলে, অসমে। সঠিক উত্তর কেরলে। 44, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হল বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, কেরল। সঠিক উত্তর হবে সি, উত্তরপ্রদেশ। 45, ভারতের সর্বাধিক সাক্ষর রাজ্য হল বিহার, কেরল, কর্ণাটক, মহারাষ্ট্র। সঠিক উত্তর হবে কেরল। 46, এজেন্ডা 21 যে খ্রিস্টাব্দে স্থাপিত হয়? 1982, 1972, 1992, 2002। সঠিক উত্তর 1992 খ্রিস্টাব্দে। 47, বর্তমানে ভারতে মহানগরের সংখ্যা 63টি, 53টি, 35টি, 43টি। সঠিক উত্তর 53টি। 48, ভারতের একটি শিক্ষাকেন্দ্রিক শহর হল গান্ধীনগর, মিরাট, শান্তিনিকেতন, পাটনা। সঠিক উত্তর হবে সি, শান্তিনিকেতন। 49, ভারতের প্রাচীনতম পরিবহন মাধ্যম হল জলপথ, সড়কপথ, রেলপথ, রজ্জুপথ। সঠিক উত্তর হবে বি, সড়কপথ। 50, সবচেয়ে সুলভ পরিবহন মাধ্যম হল রেলপথ, জলপথ, আকাশপথ, পাইপলাইন। সঠিক উত্তর হবে বি, জলপথ। 51, পরিবহন ব্যয় সর্বাধিক হয় সড়কপথে, রেলপথে, আকাশপথে, রজ্জুপথে। সঠিক উত্তর হবে সি, আকাশপথে। 52, ভারতে বর্তমানে জাতীয় সড়কপথের সংখ্যা 50টি, 45টি, 60টি, 55টি। সঠিক উত্তর ডি, 55টি। 53, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল NH 1, NH 2, NH 7, NH 6। সঠিক উত্তর হবে NH 7।
54, দিল্লি থেকে অমৃতসর হয়ে পাকিস্তানের সীমানা পর্যন্ত বিস্তৃত জাতীয় সড়কপথটির নাম হল NH 1, NH 2, NH 6, NH 7। সঠিক উত্তর হবে NH 1। 55, সড়কপথের দৈর্ঘ্যে বর্তমানে ভারত পৃথিবীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তর হবে সি, তৃতীয়। 57, ভারতে প্রথম শ্রেণীর বন্দরের সংখ্যা 10টি, 15টি, 12টি, 13টি। সঠিক উত্তর হবে ডি, 13টি। 58, ভারতের বৃহত্তম বন্দর হল কলকাতা, দিল্লি, মুম্বাই, মরমাগাঁও। সঠিক উত্তর হবে সি, মুম্বাই। 59, ভারতের একটি নদী বন্দর হল কোচি, পারাদ্বীপ, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তর হবে সি, কলকাতা। 60, ভারতে আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা 12টি, 16টি, 15টি, 20টি। সঠিক উত্তর হবে বি, 16টি। 61, পৃথিবীর দীর্ঘতম রজ্জুপথ হল দার্জিলিং রজ্জুপথ, অমরকণ্টক রজ্জুপথ, মুসৌরি রজ্জুপথ, ঝরিয়া কয়লাখনির রজ্জুপথ। সঠিক উত্তর হবে ডি, ঝরিয়া কয়লাখনির রজ্জুপথ। 62, ভারতে প্রথম মেট্রো রেল চলা শুরু হয় নিউ দিল্লিতে, বেঙ্গালুরুতে, মুম্বাইয়ে, কলকাতায়। সঠিক উত্তর ডি, কলকাতায়। 63, ভারতে প্রথম বিমান চলাচল শুরু হয় 1911 খ্রিস্টাব্দে, 1921 খ্রিস্টাব্দে, 1931 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে 1911 খ্রিস্টাব্দে। 64, ভারতে প্রথম রেল চলাচল শুরু হয় 1856 খ্রিস্টাব্দে, 1853 খ্রিস্টাব্দে, 1854 খ্রিস্টাব্দে, 1858 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে বি, 1853 খ্রিস্টাব্দে। 65, ভারতের কম্পিউটার চালিত বন্দর হল এন্নোর বন্দর, মুম্বাই বন্দর, চেন্নাই বন্দর, জওহরলাল নেহেরু বন্দর। সঠিক উত্তর হবে ডি, জওহরলাল নেহেরু বন্দর। এই হচ্ছে পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। পরবর্তী অধ্যায়ের ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।